ভাই আমি তো কোনো ফেরি টেরিওয়ালা না।
টিয়া দেন তাইলে।
আচ্ছা এটাই খাইয়া দিই যদি পেট ভরে।
ওই মাতাল কইতে কি খায় রে উল্টা পাল্টা কইতেছ?
শুনছ দি গপ্প, আমি বলে মাতাল, 10টা টিয়াই তো যাইছি। ভাই 3 দিন ধরে কিছু খাই না, 10টা টিয়া দিন কিছু খামু, আরেকদিন দেওয়া হইলে 10টা দিয়া দিমু।
এ হে, ই মনে হয় মানবতার ফেরিওয়ালা। আমি 10 টিয়া দিলে পরে মনে হয় আমার 10,000 টিয়া দিয়ে আরবো। আমার মন পরীক্ষা করবার আইছে। কি ভাই, আইনের কি 10 টিয়া লাগবো?
দেন ভাই, আল্লাহর রাস্তে যা দিবেন তাই সই।
আচ্ছা আমারটা 10 টিয়া আছে, আইনের দিতাছি, নেন। ও মায় মায় গো, গেতাছে গাদু। এ ভাই, এই হে খারুন, হে মে খারুন, দৌড় মাইরে যে মেলা দিছুন, একটা মুডা টিয়া দেওয়ার কথা, টিয়া দিলেন কো?
ভাই টিয়াটা নিয়ে তো খাবারও পাইলাম না, ওখানে টিয়া নিবেন গা।
আমি তো মনে করছি আইনে মানবতার ফেরিওয়ালা, আইনের 10 টিয়া দিমু, আইনে 10,000 টিয়া দিয়ে থই যাবেন গা।
ভাই আমি তো কোনো ফেরি টেরিওয়ালা না।
টিয়া দেন তাইলে।
হাই রে মানবতার ফেরিওয়ালা রে, 2025 সালে ফইরের ভাত মাইরা দিলি।
গাঞ্জা খেয়ে হইলে মাতাল, অনিকরে চর মারি আমি, এই গাঞ্জার পিনিক বেড়াহা বেড়াহা।
হে সুধীর ভাই উল্টা পাল্টা কইসর মারতাছ, পিনিক বেশ হয়েছে থয়ে দে।
আচ্ছা আর মারতাম না। ওটা কেরা রে?
ওই কারা ওই দিকা।
ভাই সারাদিন ধরে কিছু খাই নাই, 10টা টিয়া দিন কিছু খামু।
ওই দেখ কথা শুনলে বুঝছি তো তুই এটা খাবি, আ ভ তুই খা।
খিদা তো লাগছে, মাইসে তো টিয়া আসাই দেয় না। আচ্ছা এটাই খাইয়া দিই যদি পেট ভরে।
এই যে নে খা। ওই বেটা ইটারে কি খাওয়াইলাম, অজ্ঞান হয়েছে দু।
ওই মারা না খাবার তাহলে উঠে দৌড় দে।
ভাই কেউ আসেন গো, 10টা টিয়া দিন, 3 দিন ধরে কিছু খাই নাই, কিছু খামু।
ওই মাতাল কইতে কি খায় রে উল্টা পাল্টা কইতেছ?
শুনছ দি গপ্প, আমি বলে মাতাল, 10টা টিয়াই তো চাইছি, দিলে দেন না দিলে না করুন।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।